এটা হলো একদম সম্পূর্ণ ভরা নকশি কাঁথা, ঘন সেলাই যেটা বলে।
এটাও তো সম্পূর্ণ হাতে তৈরি,
জি, এটা সম্পূর্ণ হাতের সেলাই, দেখলে বুঝতে পারবেন একদম। দেখেন কত নিখুঁত ভাবে কাজ করা হয়েছে কাঁথাগুলো, দেখেন চৌত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি।
মানে সবচেয়ে বড় এটা।
জি, এটাই সবচেয়ে বড় সাইজ আমাদের কাছে। কাঁথার সাইজটা অবশ্যই মনে রাখবেন চৌত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি। বললে আমরা ভিডিও কল দিয়ে কাঁথাগুলো দেখাই দিতে পারবো। এগুলো অসংখ্য কালার আছে।
জি ভিউয়ার্স, অনেক কালার আপনারা দেখতে পাচ্ছেন এখানে, হিউজ পরিমাণের কালেকশন আছে।
জি, আপনি এইটা হলো আপনি সম্পূর্ণ হাতের সেলাই। এই কাঁথাটা, এই কাঁথার সাইজ হইতেছে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, রঙ্গস গ্যারান্টি থাকবে। আর এটার অনেক কালার আছে, কালার গুলো বললে আমরা দেখাই দিতে পারবো। এটার সাইজ হলো আপনার আঠাশ বাই চৌত্রিশ, এটাও আপনার সেম হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি থাকবে আর সম্পূর্ণ হাতের সেলাই। এক একটা কাঁথা এক একটা ডিজাইন থাকবে, পারবেন।
পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, পার্পল কালার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি টুইঙ্কেল শপে বাচ্চাদের নকশি কাঁথা দেখার জন্য। আপনারা এই দোকানে বাচ্চাদের নকশি কাঁথার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই দোকানে নকশি কাঁথার পাশাপাশি বাচ্চাদের বিভিন্ন ধরনের আইটেমও পেয়ে যাচ্ছেন। তবে আজকে এই দোকানে আমরা নকশি কাঁথার কালেকশনগুলি দেখব। তো চলুন এই দোকানে নকশি কাঁথার কালেকশনগুলি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কাঁথার কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুরসালিন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে নকশি কাঁথার কালেকশনগুলো দেখতে চলে এলাম।
জি অবশ্যই। আহ আমাদের কাছ থেকে নকশি কাঁথা নিলে অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসও আসতে পারবেন, চাইলে আপনারা অনলাইনেও নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই দয়া করে এখানে নক করলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি জি,
আহ সর্বপ্রথম দেখাচ্ছি কাঁথা। আপনি এইটা হলো আপনি সম্পূর্ণ হাতের সেলাই। এই কাঁথাটা, এই কাঁথার সাইজ হইতেছে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি প্রাইস।
মানে ছোট কাঁথা এটা।
জি, এটা হলো সর্বনিম্ন ছোট কাঁথা, স্মল সাইজ যেটা।
জি,
এই এটার প্রাইস হইতেছে একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস, রং কস গ্যারান্টি থাকবে আর সম্পূর্ণ হাতের সেলাই।
একশো বিশ টাকা। জি
আর এটার অনেক কালার আছে, কালার গুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
জি ভিউয়ার্স, আপনার কালার গুলো দেখতে পাচ্ছেন, অনেক ধরনের কালার আছে।
দেখেন এখন অনেক কালার আছে, বললে আমরা আরো জি দেখাই দিতে পারবো। এরপর দেখাচ্ছি মিডিয়াম সাইজ কাঁথা। এটার সাইজ হলো আপনার আঠাশ বাই চৌত্রিশ, এটার সাইজ হলো আঠাশ বাই চৌত্রিশ ইঞ্চি। এটার প্রাইস হলো মাত্র দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা পিস।
জি, দুইশো বিশ টাকা পিস। এটাও আপনার সেম হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি থাকবে আর সম্পূর্ণ হাতের সেলাই। আর এটার ভিতরে আরো কালার আছে, কালার গুলো বললে আমরা আরো দেখাই দিতে পারবো।
জি, একটু যদি কিছু কালার দেখাতেন ভাইয়া।
জি অবশ্যই, এই যে দেখেন সাইজটা অবশ্যই মনে রাখবেন আঠাশ বাই চৌত্রিশ ইঞ্চি, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি, এবং রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হাতের তৈরি।
জি
আরেকটা ভিউ দেখতে পাচ্ছেন পেস্ট কালার টাইপের, এর মধ্যে লাল সুতা দিয়ে কাজ করা এবং সবগুলাই ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট কাজ করা।
জি, এক একটা কাঁথা এক একটা ডিজাইন থাকবে।
জি
কাঁথা কাঁথার ডিজাইন গুলো চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি, এছাড়া পিঙ্ক কালার আছে, ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, পার্পল কালার আছে।
জি, সবগুলাই আপনার হাতের তৈরি এবং রং কষের গ্যারান্টি।
রঙ্গস গ্যারান্টি থাকবে। জি, এরপরে দেখতেছি আমাদের স্পেশালি নকশি কাঁথা।
জি, আর এটার প্রাইসটা কত করে বললেন ভাই?
এটার প্রাইস হলো মাত্র দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা।
জি, আর এবার দেখেন এটা হলো একদম সম্পূর্ণ ভরা নকশি কাঁথা, ঘন সেলাই যেটা বলে।
জি,
এই জি
নকশি কাঁথা। জি, এটাও তো সম্পূর্ণ হাতে তৈরি,
জি, এটা সম্পূর্ণ হাতের সেলাই, দেখলে বুঝতে পারবেন একদম। দেখেন কত নিখুঁত ভাবে কাজ করা হয়েছে কাঁথাগুলো, দেখেন আপনি দেখলেই তো বুঝতে পারবেন এগুলো দেখি আমি মায়ের হাতে সেলাই করে এগুলো দেখলেই বুঝতে পারবেন। এটা এটা সাইজ হলো আপনার চৌত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি।
মানে সবচেয়ে বড় এটা
জি, এটা সবচেয়ে বড় সাইজ আমাদের কাছে। এটা সাইজ হলো, অবশ্যই মনে রাখবেন সাইজটা চৌত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি। এটা প্রাইস থাকতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ছয়শো পঞ্চাশ। এগুলোর রং কষ গ্যারান্টি দিচ্ছেন।
জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি থাকবে।
এমনি ভাই সুতাগুলো উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো?
না না, কোনোভাবেই না। দেখেন আপনি একদম নিখুঁত ভাবে কাজগুলো করেছে। দেখেন
জি,
এটা হলো আপনার উল্টা পিস, দেখেন উল্টা সাইড।
এবং ডবল কাপড় এটা, তাই না ভাইয়া?
জি জি, এটা তিন পার্টের, এটা হলো তিন পার্টের, দেখেন।
তিন পার্টের, মানে দুই পাশে দুইটা, মাঝখানে একটা।
জি জি,
জি, আরো কালার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, রং কষের গ্যারান্টি পাচ্ছেন এবং ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কাঁথাগুলা।
এই দেখেন। জি, কাঁথার সাইজটা অবশ্যই মনে রাখবেন চৌত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি।
চৌত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চির কাঁথাগুলো এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর অনেক পরিমাণের এখানে কালেকশন আছে এবং সবগুলোই ডিফারেন্ট।
এগুলো অনেক দেখেন, এগুলো অনেক হবে বলে আমরা, আপনারা চাইলে এগুলো সবচেয়ে ভালো হবে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হবে, অবশ্যই দয়া করে এখানে নক করবেন। বললে আমরা ভিডিও কল দিয়ে কাঁথাগুলো দেখাই দিতে পারবো। এগুলো অসংখ্য কালার আছে।
জি ভিউয়ার্স, অনেক কালার আপনারা দেখতে পাচ্ছেন এখানে, হিউজ পরিমাণের কালেকশন আছে। আর কিছু যদি কয়েকটা যদি খুলে দেখাতেন সুন্দর ডিজাইন দেখে।
জি অবশ্যই। এটা হলো পার্পেলের মধ্যে, আর সাইডে বর্ডার হলো আপনি পিঙ্ক কালারের মধ্যে।
জি,
এই যে দেখেন আপনি প্রত্যেকটা কাঁথা, প্রত্যেকটা এক একটা কাঁথা এক একটা করে ডিজাইন হবে।
সবগুলোই নকশি কাঁথা।
দেখেন এই যে এটা একটা ডিজাইন হবে।
জি, সাদার মধ্যে অরেঞ্জের মধ্যে।
এটা হলো আপনার নেভি ব্লু প্লাস বর্ডারটা হলো আপনার পিঙ্ক কালার দেওয়া। এই যে
জি, অনেক সুন্দর কাঁথাগুলো।
এটা হলো আপনার মাঝখানের ডিজাইনটা হলো আপনার বিস্কিট কালার, সাইডে বর্ডারটা হলো রেড কালার দেওয়া।
জি, হিউজ পরিমাণের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এই কাঁথার পাশাপাশি বাচ্চাদের এ টু জেড যা আছে আপনারা এখানে সবকিছুই পেয়ে যাচ্ছেন।
বাবুদের এবং মায়েদের এ টু জেড সব সমস্ত কিছু পাবেন। একদম নিউবর্ন বাবুদের মানে একদম নবজাতক, মানে আজকে দিন থেকে শুরু করে মনে করেন দুই তিন বছর পর্যন্ত যাবতীয় যা দরকার প্যান্ট শার্ট জামা কাপড় সবকিছুই পাবেন, নিমা নিপি কাঁথা।
জি, আপনাদের লিস্টটা যদি একটু দেখিয়ে দিতেন কষ্ট করে, আপনাদের কাছে কি কি অ্যাভেলেবেল আছে,
জি অবশ্যই। এখানে আমাদের লিস্টটা দেওয়া আছে একষট্টি আইটেম। এর বাহিরেও আপনি যেগুলো চান এগুলো দেওয়া যাবে, সবগুলো তো আমরা লিস্টে উঠাই না, ঠিক আছে, যেগুলো দরকার এগুলো নিতে পারবেন।
মানে যেগুলো প্রয়োজনীয় সবচেয়ে বেশি এগুলো এখানে আপনারা রেখেছেন।
জি।
জি ভিউয়ার্স, আপনারা চাইলে লিস্ট থেকে আপনারা এখান থেকে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর কাঁথার কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।